রহমান রহিম নামাজে আসতে পড়ি, অনেকে জোরে পড়ে। দেখেন আস্তে পড়ার হাদিস দেখো। আবু হানিফাতা আন হাম্মাদ আন আনাস কালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ওয়া উমর রাদিয়াল্লাহু আনহুমা লা ইয়াজহারুনা বিসমিল্লাহির রহমানির রহিম। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন হযরত হাম্মাদের নিকট থেকে। হযরত হাম্মাদ, আবু হানিফার পরে যখন হাম্মাদ হবে তখন জানতে হবে ওনার ওস্তাদ, আর আবু হানিফার আগে যখন হাম্মাদ যদি আসে জানতে হবে ওনার ছেলে। মোসনাদে হাম্মাদ আছে, ওনার ছেলে হাদিসের মসনাদও করেছেন। তা যে হাদিস শুরু হচ্ছে আবু হানিফার আগে যদি হাম্মাদ থাকে জানতে হবে ওনার ছেলে ওনার কাছে বর্ণনা করছেন, আর আবু হানিফার পরে যদি হাম্মাদ যদি আসে জানতে হবে ওনার শায়েখ, ওনার ওস্তাদ ছিলেন। তো উনি ওনার ওস্তাদ হযরত হাম্মাদের নিকট থেকে তিনি হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে বর্ণনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু বকর, হযরত ওমর, এরা সবাই নামাজে বিসমিল্লাহির রহমানির রহিম প্রকাশ্যে বলতেন না, মানে জোরে বলতেন না, আস্তে বলতেন। হলো? তাহলে এইবার সাফ করে দিচ্ছেন, তো আল্লাহ রসুলের কথা বলছেন না। আবু বকরের যুগে যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমারের যুগে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আস্তে কেরাত পড়েছেন, তা বুঝা গেল যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন বিসমিল্লাহির রহমানির রহিম আস্তে পড়েছেন। হ্যাঁ, যদি আল্লাহ রসুল সাময়িক পড়তেন তা সিদ্দিকের যুগে থাকতো না, ফারুকের যুগে আরোই থাকতো না। যখন দুটো পিরিয়ড আমাদের দেখিয়ে দিয়ে দিচ্ছেন যে হযরত আবু বকর, হযরত ওমর তারা বিসমিল্লাহ আস্তে পড়েন, তা বুঝা গেল যে মোস্তফার সুন্নাত তারা পালন করতেন, অতএব আস্তে পড়তে হবে। আন আনাসিন, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কলা তিনি বলেছেন, সাল্লাইতু খালফা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খালফা আবি বকর ওয়া উমর ওয়া উসমানা লাম আসমা আহাদাম মিনহুম ইয়াকরাউ বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আনাস আরও সাফ করছেন, আমি মোস্তফার পিছনে নামাজ পড়েছি, আবু বকরের পিছনে নামাজ পড়েছি, হযরত উমরের পিছনে নামাজ পড়েছি, উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর পিছনে আমি নামাজ পড়েছি, কোনো সময় কাউকে উচ্চস্বরে আমি বিসমিল্লাহ পড়তে শুনিনি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাওয়াহু আহমদ ওয়াল বুখারী ওয়া মুসলিম। এ হাদিস ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন। আন আনাসিন ইন্নান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আবা বকর ওয়া উমর কানু ইউসিরুনা বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ভাষা ফের পরিবর্তন করে দিয়েছেন। আগে বলে আমি কাউকে বিসমিল্লাহ পড়তে শুনিনি, ফের ভাষা পরিবর্তন করে বলতেছেন, হযরত আবু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিদ্দিক আকবর, উমর ফারুক কানু ইসিরুনা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম তারা আস্তে গোপনে পড়তেন, গোপনে পড়তেন। হ্যাঁ, দেখো ভাষা পরিবর্তনে হাদিস বেশি মজবুত হয়, আমলের জন্য আরও বেশি মজবুতই চলে আসে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, এ হাদিস আবু নাইম তার হুলিয়ার মধ্যে এবং হযরত ইমাম তাহাবি সারে মানিল আসারের মধ্যে বর্ণনা করেছেন। আন আনাসিন, হযরত আনাস আবার বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আবা বকর ওয়া উমর ওয়া উসমানা কানু ইয়াস্তাফতিহুনাল কিরাত বিলহামদিল্লাহি রাব্বিল আলামিন, বিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। দেখেন আরও কি বলে দিচ্ছেন, কত সাফ করছেন। ভাষা পরিবর্তন যখন হবে জানতে হবে হাদিসের আরও মজবুতি চলে আসলো। হ্যাঁ, এখানে বলতেছেন হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুম এরা শুরু করতেন নামাজ কানু ইয়াস্তাফতিহুনা বিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করতেন। তা আগে যদি বিসমিল্লাহ যদি জোরে পড়তেন তা সে কথা আগে চলে আসতো। উনি আগে বলে দিয়েছেন যে গোপনে পড়তেন, ফের এখানে সাফ করে দিচ্ছেন এনারা সব শুরু করতেন আলহামদু দিয়ে শুরু করতেন। আহা, লা ইয়াজকুরুনা বিসমিল্লাহির রহমানির রহিম, আরও সাফ করে দিচ্ছেন বিসমিল্লাহ এনারা কোনো সময় জাহেরে পড়তেন না, জোরে পড়তেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলছেন আউয়ালাল কেরাত ওয়ালা ফি আখিরিহা, না শুরুতে না শেষে, কেরাতের না শুরুতে না শেষে, কোনো সময় নয়। তার মানে কি, প্রথম সূরা ফাতিহার আগে বিসমিল্লাহ জোরে পড়তেন না, ফের ওটা শেষ হয়ে গেল, ফের নতুন সূরা যা পড়তেন সেখানেও জোরে পড়তেন না। তাহলে আনাস রাদিয়াল্লাহু আনহু হাদিসকে আরও ক্লিয়ার করে দিলেন, আরও ক্লিয়ার করে দিলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর ব্যাখ্যায় আমি যা লিখেছি তা লিখেছি, সেগুলো আমি কিন্তু তোমাদের শোনাচ্ছি না। আমার কেতাব যখন তোমাদের হাতে যাবে সেই সময় যে আমি তো হাদিস শোনালাম, এই হাদিসের উপরে আমি যে মার্ক করে দিয়েছি, হ্যাঁ, সেখানে পড়লে আলহামদুলিল্লাহ দেখবে আরও তোমাদের তাজা হয়ে যাবে মজহাবের।